Everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি Rail N T P C দু হাজার উনিশের all shift math class eighty four নিয়ে, যার মধ্যে আজকের আমরা পনেরো তিন দু হাজার একুশের শিফট টুতে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে এইটটি থ্রিখানা ক্লাস আমাদের দেওয়া হয়ে গেছে, যা এখন অবশ্যই দেখে নিও। আগামী ডেটের সমস্ত পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে এখানে দশ হাজার টাকার উপর বার্ষিক বারো পার্সেন্ট হারে পাঁচ বছরের সহজ সুদ কত হবে? তো সিম্পল একদম আই সমান সমান P R T by hundred বসিয়ে দাও। এখান থেকে পি এখানে কত না টেন থাউজেন্ড, আর হচ্ছে কত এখান থেকে না বারো পার্সেন্ট, টি হচ্ছে এখানে পাঁচ বছর, বাই হচ্ছে একশো, দুটো শূন্য এখান থেকে কাটে, পাঁচ এবং ষাট মানে ছ হাজার টাকা। ছ হাজার টাকা হচ্ছে এখানে আমাদের সুদের পরিমাণ, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, কট পনেরো ডিগ্রি মাইনাস ট্যান পনেরো ডিগ্রি মান কত? সবার আগে আমরা এখান থেকে ট্যান পনেরো ডিগ্রি মানটা বার করবো। কী করে বার করবো? ট্যান থেকে আমরা হয় থার্টি, এক কাজ করি ফর্টি ফাইভ মাইনাস থার্টি করি, ফর্টি ফাইভ মাইনাস থার্টি, কিংবা এখান থেকে আমরা এছাড়া তো কোনো উপায় নেই, এটাই করতে হবে। আচ্ছা, তো এখানে দেখো ট্যান এ মাইনাস বি সূত্রটা কী হবে এখান থেকে না ট্যান এ মাইনাস হচ্ছে ট্যান বি বাই কী হচ্ছে এখান থেকে ওয়ান প্লাস ট্যান এ, এখানে হচ্ছে আমাদের ট্যান বি, ঠিক আছে। আচ্ছা, আরেকটা হয় সেটা হচ্ছে কিনা সিক্সটি মাইনাস ফর্টি ফাইভ, এটা করলেও কিন্তু হবে, ঠিক আছে, যা খুশি। তো এখান থেকে আমাদের এটা করলেও হবে। আচ্ছা, এটা করলেই সুবিধা হতো যদিও, কারণ এখানে ওয়ান বাই আসে সেই কাটবে। আচ্ছা, one minus one by root three, আর এখানে পাচ্ছি আমরা কত one plus one by root three, এখানে পাচ্ছি আমরা রুট থ্রি মাইনাস ওয়ান, এখানে পাচ্ছি আমরা রুট থ্রি প্লাস ওয়ান। তো এবার এর উল্টোটা দিয়ে ওপর নিচে আমরা গুণ করবো, অর্থাৎ এখান থেকে পাচ্ছি আমরা কত না রুট থ্রি মাইনাস ওয়ানের হোল স্কোয়ার, আর নিচে হচ্ছে আমাদের রুট থ্রি স্কোয়ার মাইনাস হচ্ছে এখান থেকে এক স্কোয়ার, মানে এখান থেকে পাচ্ছি আমরা কত না তিন প্লাস এক মাইনাস টু রুট থ্রি, আর এখানে পাচ্ছি আমি দুই পাচ্ছি। তার উপর থেকে কমন তুলে পাচ্ছি এখানে আমরা টু মাইনাস রুট থ্রি, কারণ এখান থেকে দুই কমন তুললে তলায় দুটো কেটে যায়। এখন কট পনেরো ডিগ্রি মানটা কত হবে, ঠিক এর উল্টোটা হবে, ধরো one by two minus root three, তার মানে এটা উল্টো দিলে হবে কত এখান থেকে না টু প্লাস রুট থ্রি, কারণ তলাতে সেই আমার এক থাকবে। এখন কি চাইছে এখান থেকে না কট পনেরো ডিগ্রি, অর্থাৎ two plus root three minus tan পনেরো মানে মাইনাস টু প্লাস হচ্ছে রুট থ্রি, দুটো যোগ করে পাচ্ছি এখান থেকে আমরা কত না two root three, option C হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, পরের প্রশ্ন, দুশো ষোলোর এর তিনের চারের থেকে চারশো বত্রিশের একের ছয় কত কম? দুশো ষোলো এর তিনের চার, তো দুশো ষোলো ইন্টু হচ্ছে তিনের চার, চার পাঁচা কুড়ি, চার ছ ষোলো, তিন চারে বারো দুই হাজার এক, তিন পাঁচ পনেরো একে ষোলো, একশো বাষট্টি, চারশো বত্রিশ ইন্টু হচ্ছে একের ছয়, ছ সাতে হচ্ছে বিয়াল্লিশ, এখান থেকে ছ দুগুণে বারো মানে বাহাত্তর, তাহলে এই গ্যাপটা হচ্ছে কত শূন্য, আর এখানে নয়, নব্বইয়ের গ্যাপ, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন দেখো সলভ করতে বলেছে, সবার আগে এখানে ভাগের কাজটা হবে। আটানব্বইকে সাত দিয়ে ভাগ করলে পাচ্ছি এখান থেকে আমরা চোদ্দো পাচ্ছি এখান থেকে আমরা।
তিন সাত হচ্ছে একুশ মাইনাস বাইশ, মানে চোদ্দো মাইনাস এক মানে তেরো হচ্ছে এখানে আমাদের অ্যান্সার, অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এ is to B বলছে এত, বি is to C বলছে এত, সি টু ডি বলছে এত, সেক্ষেত্রে আমাদের এ is to D কত হবে? সেক্ষেত্রে পুরোপুরি গুণ করে দাও, A by B into B by C into C by D equal to কত হচ্ছে এখান থেকে না দুই বাই তিন, এখানেও হচ্ছে দুই বাই তিন, এখানে হচ্ছে আমাদের তিন বাই চার, ঠিক আছে। তিন তিন এখানে কাটে, দুই আর চার কাটলে এখানে পাচ্ছি আমরা দুই, এই দুই এই দুই এখানে কাটে এখান থেকে, আর বি বি কেটে গেলে সি সি কাটলে এখান থেকে just A is to D কত পড়ে আছে এখান থেকে এক is to তিন পড়ে আছে, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, সুনীল এবং কমল প্রত্যেকে চল্লিশ হাজার টাকা লোন নেয়, এক বছর ছ মাসের জন্য ধার নেওয়া ধার দেওয়া ব্যক্তিটি সুনীলকে বলছে কি করেন আর বার্ষিক এগারো পার্সেন্ট হারে সরল সুদ, আর কমলকে বলছে অর্ধবার্ষিক পর্বে বার্ষিক দশ পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদে চার্জ করছে। কে বেশি টাকা সুদ প্রদান করেছে এবং কত বেশি প্রদান করেছে? এটা হচ্ছে সুনীল, এটা হচ্ছে কমল, ঠিক আছে। সুনীলের ক্ষেত্রে কিন্তু সরল সুদ, তার মানে চল্লিশ হাজার টাকার ওপর এগারো পার্সেন্ট হারে, এটা হাফ বছর সময় মানে কি হাফ বছর, তাহলে এক পূর্ণ একের দুই বছর মানে তিনের দুই বছরে, বাই হচ্ছে একশো, শূন্যগুলো এখান থেকে কাটে, এখান থেকে দুই দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা দুশো, তাহলে দুশো ইন্টু তিন ছশো, আর এগারো পাচ্ছি আমরা এখান থেকে ছ হাজার ছশো, এইটা হচ্ছে সরল সুদ, ঠিক আছে। এখন কম্পাউন্ডের ক্ষেত্রে কী হবে, এখানে টেন পার্সেন্ট মানে কিন্তু এখানে আমাদের ফাইভ পার্সেন্ট হয়ে যাবে, এটা টেনকে দুই দিয়ে ভাগ করলে কী হবে না ফাইভ পার্সেন্ট, কারণ এখানে বলেছে অর্ধবার্ষিক পড়বে। এখন তিনটে স্ল্যাব, তার মানে পাঁচ বাই এটা মানে কত না পাঁচ বাই একশো মানে এক বাই কুড়ি, যদি আমার পি হয় কুড়ি সেক্ষেত্রে আমার অ্যামাউন্ট কত হচ্ছে এখান থেকে একুশ হচ্ছে, ঠিক আছে। এখন লাগবে হচ্ছে আমার এখানে তিনটে স্ল্যাব, কারণ এখানে আমাদের কিন্তু দেড় বছর আছে, তাহলে কুড়ির কিউব, এখানে হচ্ছে আমাদের এখানে একুশের কিউব, এখানে পাচ্ছি আমি আট হাজার, এখানে পাচ্ছি আমি নাইন টু সিক্স ওয়ান, তাহলে সুদটা কত হচ্ছে এখান থেকে না ওয়ান টু সিক্স ওয়ান। এখন দেখো আট হাজার মানে কত এখান থেকে না চল্লিশ হাজার, ঠিক আছে। তাহলে এখানে একের মানটা পাচ্ছি কত এখান থেকে না পাঁচ, তাহলে এখান থেকে বারোশো একষট্টির মান কত হবে না বারোশো একষট্টি ইন্টু হচ্ছে ফাইভ, পাঁচ একে পাঁচ, পাঁচ ছয় তিরিশে শূন্য, তিন পাঁচ এবং ষাট, তিন হচ্ছে তেষট্টিশো পাঁচ, এটা হচ্ছে সুদের পরিমাণ। তাহলে বলছে দেখো যে কে কত বেশি সুদ প্রদান করেছে, তাহলে কে প্রদান করেছে বেশি বুঝতেই পারছো, এখানে কিন্তু সুনীল কিন্তু বেশি প্রদান করেছে, কারণ সুনীলের সুদটা হচ্ছে বেশি, কতটা বেশি ছ হাজার ছশো, আর এখান থেকে ছ হাজার তিনশো পাঁচ, এখান থেকে নাইনটি ফাইভ মানে চারশো হয়ে গেল, আর আগে একটা দুই, তাহলে বিয়োগ করে পাচ্ছি এখান থেকে আমরা দুশো পঁচানব্বই টাকা কিন্তু সুনীল বেশি দিয়েছে। ওকে, অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা দ্রব্য বলছে উনিশশো আশি টাকায় বিক্রি করে এমন একজন দোকানদার দোকানদারে বলছে বিক্রি করে টেন পার্সেন্ট ক্ষতি হয়েছে, কত টাকায় দ্রব্যটা বিক্রি করতে হয় এখানে তার পনেরো পার্সেন্ট লাভ হয়। এখন এইটা হচ্ছে বিক্রয় মূল্য কত না উনিশশো আশি, এখন বিক্রি করে কিন্তু এখান থেকে টেন পার্সেন্ট হয়েছে লস, তাহলে এখান থেকে সিপি কত হবে উনিশশো আশি ইন্টু হচ্ছে কত এখান থেকে না একশো বাই হচ্ছে নব্বই, শূন্য শূন্য কাটে নয় দিয়ে কালো এখানে বাইশ, তাহলে এখানে পাচ্ছি আমি বাইশশো হচ্ছে এখানে আমাদের কেনা দাম ছিল। এখন পনেরো পার্সেন্ট লাভ করতে হলে আমার এখানে নতুন এসপিটা কত হবে, তাহলে বাইশশোর ওপর হচ্ছে এখান থেকে একশো পনেরো বাই হচ্ছে একশো, শূন্যগুলো এখানে কাটে, একশো পনেরো ইন্টু দুই করলে পাচ্ছি এখানে আমরা দুশো তিরিশ ইন্টু হচ্ছে এগারো, মানে এখানে পাচ্ছি আমরা টু ফাইভ থ্রি জিরো। তাহলে এই টাকায় কিন্তু বিক্রি করতে হবে। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, cos x minus three sine x equal to root over of three sine x, সেক্ষেত্রে বলছে টেন এক্সের মানটা কত, তাহলে cos x এখানে থাক, এটাকে আমি উপরে পাঠাই, পাঠালে কী হবে না সাইন এক্স থেকে কিন্তু আমরা এখানে কমন তুলবো, তাহলে এখানে পাচ্ছি আমরা থ্রি প্লাস রুট থ্রি। আর একটা জিনিস এখানে হয় সেটা হচ্ছে এখান থেকে আর একটা কমন তোলা যায়, সেটা হচ্ছে রুট থ্রি কমন তোলা যায়। এখানে পড়ে আছে কত, আচ্ছা এক কাজ করি বঞ্চ, এটাই থাক, আমাদের বেকার কমন তোলার লাভ নেই, সুবিধাই হবে। তাহলে থ্রি প্লাস রুট থ্রি থাক। তো এখানে দেখো কী পাচ্ছি আমরা, এখান থেকে কস না দিলে এখানে কী পাবো না কট পাবো, বা এটা উল্টে দিলে পাবো এখান থেকে আমরা টেন এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা one by three plus root three. এখন এটাকে আমরা কোঅর্ডিনেশন করে দেবো, থ্রি মাইনাস রুট থ্রি হয়ে গেল, তাহলে তলায় কী থাকবে না তিনের স্কোয়ার মাইনাস হচ্ছে রুট থ্রি স্কোয়ার। তাহলে অ্যান্সার কত হচ্ছে এখান থেকে না three minus root three by হচ্ছে নয় থেকে তিন বিয়োগ করলে হয় ছয়। তো এটা অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একজন রিটেলার বলছে চুয়ান্ন কেজি লেবু প্রতি কেজি বলছে পঁচিশ টাকা দামে কেনে, পরে সে দেখে যে চার কেজি লেবু নষ্ট হয়ে গেছে, সেগুলোকে সে ফেলে দিচ্ছে, বাকিগুলো প্রতি কেজি চল্লিশ টাকা বিক্রি করে, এক্ষেত্রে তার লাভের হার কত, সিপিটা কত, চুয়ান্ন ইন্টু হচ্ছে পঁচিশ, ঠিক আছে, চার পঁচিশ সঙ্গে একশো শূন্য, হাত রয়েছে দশ, পাঁচ পঁচিশ সঙ্গে একশো পঁচিশ, আর দশে হচ্ছে একশো পঁয়ত্রিশ, তেরোশো পঞ্চাশ টাকা। আর এসপি কত হবে, চার কেজি সে ফেলে দিচ্ছে মানে পঞ্চাশ কেজি পড়েছিল তাকে বিক্রি করছে হচ্ছে ছত্রিশ টাকা দামে, পাঁচ ছত্রিশে হচ্ছে কত এখান থেকে একশো আশি মানে আঠেরোশো টাকাতে। তা লাভ কত হচ্ছে এখান থেকে হচ্ছে পঞ্চাশ মানে চোদ্দোশো পাচ্ছি এখান থেকে আমরা চারশো, সাড়ে চারশো টাকা কিন্তু এখান থেকে আমরা লাভ পাচ্ছি। কতর ওপর, তেরোশো পঞ্চাশের ওপর। তাহলে সেক্ষেত্রে একশোর ওপর কত হবে, তিন দিয়ে কালো আছে মানে একশো বাই তিন মানে তেত্রিশ পূর্ণ একের তিন পার্সেন্ট। এটাই হচ্ছে ওর এখানে লাভের পরিমাণ, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, অধঃক্রমে সাজাও। অধঃক্রমে মানে হচ্ছে এখান থেকে কিন্তু বড় থেকে ছোট, ঠিক আছে, প্রত্যেকে একটু পয়েন্ট ভেঙে দাও। দেখো দুইয়ের তিন মানে এটা বুঝতেই পারছো জিরো পয়েন্ট ছয় ছয় করে হবে কন্টিনিউ। আচ্ছা একের ছয় মানে কত হচ্ছে এখান থেকে পয়েন্ট খাইয়ে শূন্য খাওয়াচ্ছি এখান থেকে আমরা ছয় একে ছয় যাচ্ছে এখান থেকে আমাদের, এখান থেকে পাচ্ছি আমি ছয় একে ছয় চার, পয়েন্ট খাইয়ে শূন্য মানে ছয় ছত্রিশ মানে পয়েন্ট ওয়ান সিক্স, একের পাঁচ মানে হচ্ছে এখান থেকে জিরো পয়েন্ট টু জিরো। আচ্ছা এটা থাক। আর তিনের সাত মানে কত পাচ্ছি এখান থেকে আমরা পয়েন্ট খাইয়ে হচ্ছে শূন্য খাওয়াচ্ছি এখান থেকে, চার সাথে আঠাশ মানে পয়েন্ট ফোর সামথিং। যাই হোক, এখন বলছে অধঃক্রম সব থেকে বড় কোনটা হবে এখান থেকে, তো দুয়ের তিন হচ্ছে সব থেকে বড়, ঠিক আছে। তারপর কোনটা হচ্ছে এখান থেকে না পয়েন্ট ফোর মানে তিনের সাত যাচ্ছে এখান থেকে, তারপর কত হচ্ছে না একের পাঁচ, লাস্টে হচ্ছে এখান থেকে একের ছয়। তো পরপর এরকম লেভেলে দেখো এইটাতেই আছে, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, তো এখানে বলছে অনুপম এবং বিনীত একসাথে দাঁড়িয়ে বলছে দাঁড়িয়ে থেকে দু কিমি দীর্ঘ বৃত্তাকার রেসিং ট্র্যাকে বিপরীত দিকে ছুটতে শুরু করছে, মানে এই দিকে যাচ্ছে এই দিকে যাচ্ছে। আচ্ছা, তাহলে তখন বলছে ন কিমি পার ঘন্টা এবং এগারো কিমি পার ঘন্টা বেগে দৌড়ায়, কত সময় পর তার সাক্ষাৎ করবে? তাহলে আপেক্ষিক বেগটা কী হবে এখান থেকে এগারো যোগ হচ্ছে নয়, তাহলে এখান থেকে হয়ে গেল আমাদের কুড়ি কিমি পার ঘন্টা। তাহলে এই ডিস্টেন্সটা কভার করতে যে সময় লাগবে ওটাই হচ্ছে আমার এখানে অ্যাকচুয়াল টাইম। টি কী হবে এখানে দূরত্ব বাই হচ্ছে বেগ, তাহলে দুই বাই কুড়ি মানে এখান থেকে এক বাই দশ ঘন্টা। এখন এটাকে আমাকে করতে হবে মিনিটে কনভার্ট, মানে ষাট দিয়ে গুণ করে পাচ্ছি এখান থেকে আমরা ছ মিনিট। ছ মিনিট পর তার সাক্ষাৎ করবে। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এখানে বলছে যে ট্যান চল্লিশ বাই কোসেক ফিফটি তার হচ্ছে স্কোয়ার, কট ফিফটি বাই হচ্ছে সেক ফিফটি তার হচ্ছে স্কোয়ার। তো আমরা অঙ্কটা পুরোপুরি হয় চল্লিশে করবো নয় পঞ্চাশে করবো। তো এক কাজ করি, ট্যান চল্লিশ যেটা আমাদের থাকে এখান থেকে কোসেকটাকে কী লিখতে পারি আমরা এখান থেকে না নব্বই থেকে চল্লিশ বিয়োগ করলে হয় পঞ্চাশ। আচ্ছা, এটা কিন্তু এখানে স্কোয়ার আছে থাক। আর কট ফর্টি যেটা আমাদের থাক ওপরে, একইভাবে সেকটাকে আমি কী লিখতে পারি না নব্বই থেকে চল্লিশ বিয়োগ করলে হচ্ছে এখানে আমাদের পঞ্চাশ, ওপরে হচ্ছে স্কোয়ার। তাহলে এখানে পাচ্ছি আমি কত না ট্যান চল্লিশ আছে, এখানে হচ্ছে পাচ্ছি কত আমরা এখান থেকে না সেক চল্লিশ ডিগ্রি, এইটা হচ্ছে তার হচ্ছে স্কোয়ার। আর এখানে পাচ্ছি আমরা কত না কট চল্লিশ ডিগ্রি পাচ্ছি এখান থেকে আমরা, সেকটা হচ্ছে এখান থেকে কোসেক চল্লিশ ডিগ্রি তার হচ্ছে এখান থেকে আমাদের স্কোয়ার। তো এখানে পাচ্ছি কত দেখো সাইন চল্লিশ বাই হচ্ছে কস চল্লিশ, যেহেতু ট্যানটাকে ভাঙছি, আর সেক মানে হচ্ছে এখান থেকে ওয়ান বাই কস চল্লিশ, এটা একটা স্কোয়ার আছে এখান থেকে। আর এখান থেকে দেখো কস চল্লিশ ডিগ্রি বাই হচ্ছে এখান থেকে আমাদের সাইন চল্লিশ ডিগ্রি, আর এখানে পাচ্ছি আমরা কত না ওয়ান বাই হচ্ছে সাইন চল্লিশ ডিগ্রি। তো এখান থেকে এটা হচ্ছে স্কোয়ার, সাইন সাইন কাটে, এখান থেকে কস কস কাটে, তাহলে এখান থেকে বেরোবে কত সাইন স্কোয়ার হচ্ছে এখান থেকে ফর্টি প্লাস হচ্ছে এখান থেকে কস স্কোয়ার হচ্ছে এখান থেকে ফর্টি, এর মানটা হচ্ছে কত এখান থেকে না এক হচ্ছে, অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একজন পুরুষ একটা কাজ কুড়ি দিনে করতে পারে, যেখানে একজন মহিলা একই কাজ ফর্টি ফাইভ দিনে সম্পন্ন করতে পারে। দুজন পুরুষ এবং তিনজন মহিলা এক এই কাজটা বলছে কতদিনে করতে পারবে। তাই দেখো M into twenty equal to women into হচ্ছে ফর্টি ফাইভ। ওকে, তাহলে এখান থেকে আমরা একটা সম্পর্ক পাচ্ছি যে কাটাকুটি করলে পাঁচ দিয়ে কাটলে পাচ্ছি এখানে আমরা চার, আর পাঁচ দিয়ে কাটলে পাচ্ছি এখানে আমরা নাইন, তাহলে ফোর এম ইকুয়াল টু হচ্ছে নাইন ডাব্লু। এখন হচ্ছে দুজন পুরুষ আর হচ্ছে তিনজন মহিলা। এখন এর সাথে যদি আমি দেখি যে দুজন পুরুষ মানে কিন্তু এখানে আমাদের আলটিমেট পাচ্ছি কত, আচ্ছা হয় অঙ্কটা আমরা পুরুষে করব, না হলে কিন্তু আমরা মহিলাতে করব, ঠিক আছে। তো টু এম মানে কী পাচ্ছি এখান থেকে নাইন ডাব্লু বাই হচ্ছে ফোর পাচ্ছি এখান থেকে আমরা, এম মানে পাচ্ছি কত নাইন ডাব্লু বাই হচ্ছে ফোর প্লাস হচ্ছে থ্রি ডাব্লু, এখানে পাচ্ছি আমি কত নাইন ডাব্লু বাই হচ্ছে টু প্লাস থ্রি ডাব্লু মানে তিন দুগুণে ছয় আর নয় হচ্ছে পনেরো ডাব্লু বাই হচ্ছে টু, তাহলে পনেরো ডাব্লু বাই হচ্ছে টু ধরলাম এটা ডি দিনে কাজটা শেষ করতে পারে। এখন এপারে আছে আমার ওমেন, তাহলে নিতে গেলে আমাকে এইটা নিতে হবে, সুবিধা হবে, তাহলে ডাব্লু ইন্টু হচ্ছে ফর্টি ফাইভ এর সাথে সমান করে দাও, দিলেই কিন্তু আমরা এখান থেকে ডি মানটা পাচ্ছি। পনেরো দিকে কালো হচ্ছে এখানে আমরা তিন, তাহলে ডির মানটা হচ্ছে এখানে কত না ছ দিন, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, পরের প্রশ্ন, four x cube plus x square minus three x plus one R x to the power four plus x cube minus x square plus six, বহুপদী সংখ্যামালা বলছে একই ভাগশেষ পাওয়া যায় যখন প্রতিটিকে এক্স প্লাস ওয়ান দিয়ে ভাগ করা হয়, সেক্ষেত্রে এর মান কত? সেক্ষেত্রে দেখো কী করবো আমরা না x plus one equal to zero করছি, তাহলে এখানে পাচ্ছি আমি এক্স মাইনাস ওয়ান। এখন ধরে নাও এটা হচ্ছে আমার এফ অফ এক্স আর এটা হচ্ছে আমার এখান থেকে জি অফ এক্স। এখন এখানে আমি এক্সের জায়গায় মাইনাস ওয়ান বসিয়ে দেখি, তাহলে চার ইন্টু হচ্ছে মাইনাস একের কিউব, এ ইন্টু হচ্ছে মাইনাস একের স্কোয়ার, থ্রি ইন্টু হচ্ছে মাইনাস এক প্লাস ওয়ান, এখান থেকে এ জামায় থাক প্লাস তিন, ঠিক আছে, প্লাস তিন আর একে হচ্ছে এখান থেকে কিন্তু চার, আর এইখান থেকে আছে মাইনাস চার, কারণ ইকুয়াল কিন্তু আলটিমেট জিরো এটা। আর এ জি অফ মাইনাস ওয়ানটা বসিয়ে দেখি কত হচ্ছে এখান থেকে আমাদের, এখানে কিন্তু পাচ্ছি আমরা মাইনাস এক to the power four minus একের হচ্ছে কিউব মাইনাস একের হচ্ছে স্কোয়ার প্লাস হচ্ছে এখান থেকে ছয়। তো এখান থেকে পাচ্ছি আমি এক পাচ্ছি এখান থেকে আমরা, আচ্ছা এখানে পাচ্ছি হচ্ছে মাইনাস এক, তাহলে এইটা আর এইটা তো কাটাকুটি হয়ে যায়, এইটা এইটা কাটাকুটি হয়ে যায়। এখন এখানে পড়ে থাকছে এখানে হচ্ছে মাইনাস এক আর ছয় হচ্ছে পাঁচ, ঠিক আছে। তা আলটিমেট দেখো বলছে কি এখানে না বলছে দুটো কিন্তু একই ভাগশেষ পাওয়া যায়, তার মানে এখানে এ প্লাস জিরো যা এখানে পাঁচ তাই, তাহলে এখানে ultimate a plus zero equal to পাঁচ, তার মানে এখানে এর মান কত হচ্ছে পাঁচ হচ্ছে। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, প্রথম সংখ্যার ফর্টি পার্সেন্ট হলো বারো, সেকেন্ড সংখ্যার বলছে ফিফটি পার্সেন্ট হলো চব্বিশ, সেক্ষেত্রে প্রথম এবং দ্বিতীয় সংখ্যার মধ্যে অনুপাত কত? তাহলে এক্সের ফর্টি পার্সেন্ট হচ্ছে এখানে আমাদের বারো, ঠিক আছে, আর ওয়াই এর ক্ষেত্রে ফিফটি পার্সেন্ট হচ্ছে এখানে আমাদের চব্বিশ। তো এক কাজ করি, বলছি কি এখানে এক্স is to Y, তো এক কাজ করে আমি এটার তলায় এটাকে চাপিয়ে দিই, ঠিক আছে, ওয়াই ইন্টু ফিফটি পার্সেন্ট, এটাও পার্সেন্ট, এখানে বারো বাই হচ্ছে চব্বিশ, শূন্য শূন্য কাটে, পার্সেন্ট পার্সেন্ট কাটে, এখান থেকে চার দিকে কালো হচ্ছে, এখান থেকে আমরা তিন পাচ্ছি, এখান থেকে আমরা তিন দিয়ে হচ্ছে আট, এখান থেকে তাহলে এক্স is to Y কত পাচ্ছি এখান থেকে আমরা পাঁচ is to হচ্ছে আট, এইটা হচ্ছে আমার রেশিও এখান থেকে, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন সরল করতে বলেছে এখান থেকে zero point zero six two five by zero point zero five. তো এক কাজ করি আমরা এখান থেকে পয়েন্টটাকে ভাববো না, ছশো পঁচিশ বাই হচ্ছে পাঁচ, তলায় দেখো চারটে শূন্য, এইখানটায় লিখে নাও আলাদা করে, আর এর তলায় ছিল একশো যেটা আমি ওপরে তুলে দিয়েছি, তাহলে এখন এটা দিয়ে কালো পাচ্ছি হচ্ছে একশো পঁচিশ, আর এই দুটো শূন্য কাটলে এখানে জাস্ট পড়ে থাকছে দুটো শূন্য, তার মানে ওয়ান পয়েন্ট টু ফাইভ হচ্ছে অ্যান্সার, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, যদি এটা ত্রিভুজের বলছে কোণগুলোর অনুপাত হয় four is to five is to six, সেক্ষেত্রে ক্ষুদ্রতম কোণটি হলো কত? তার মানে দেখো পাঁচ চারে নয় ছয় হচ্ছে পনেরো, পনেরো যোগ করলে কত পাচ্ছি এখান থেকে একশো আশি পাচ্ছি, সব কটা কোণ মিলে কত একশো আশি হয়, তাহলে একের মানটা পাচ্ছি এখান থেকে আমরা বারো ডিগ্রি। কী চাইছে এখানে সব থেকে ছোটো কোণ কোনটা না চারের মানটা কত হচ্ছে এখান থেকে বারো ইন্টু চার সমান সমান কত হচ্ছে এখান থেকে না forty eight degree, option A হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, পরের প্রশ্ন, এটা চাকা বলছে ছেষট্টি কিমি অতিক্রম করতে একুশ হাজারটা ঘূর্ণন সম্পন্ন করে, চাকার ব্যাসার্ধ কত? ধরলাম হচ্ছে আর হচ্ছে ব্যাসার্ধ। এখন একুশ হাজার ইন্টু ঘূর্ণন মানে কি না এক পাক মানে হচ্ছে পরিধি, তার মানে দুই ইন্টু বাইশের সাত ইন্টু হচ্ছে আর সমান সমান কত এখান থেকে না ছেষট্টি হাজার হচ্ছে মিটার। তো এক কাজ করি আমি এটাকে মিটারে রাখছি হাজার দিয়ে গুণ করে, ঠিক আছে। আচ্ছা, এখান থেকে দেখো এর কাটাকুটি করি একটু এবারে এখান থেকে, তাহলে সুবিধা হবে। সাত দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা তিন হাজার পাচ্ছি এখান থেকে আমরা, ঠিক আছে। এই তিনটে শূন্য এই তিনটে শূন্য এখান থেকে তো কাটে, তিন আর বাইশ ছেষট্টি পাচ্ছি আমরা, এই ছেষট্টি কেটে যাচ্ছে এখান থেকে, আর এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা একের দুই, তাহলে একের দুই মিটারই অ্যান্সার হবে, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, প্রথম দশটা স্বাভাবিক সংখ্যার বর্গের গড় কত? দেখো একের স্কোয়ার থেকে শুরু করে দুইয়ের স্কোয়ার থেকে শুরু করে লাস্ট হচ্ছে দশের স্কোয়ার, বাই এখানে কি করতে হবে, এখান থেকে আমাদের দশ দিয়ে ভাগ করতে হবে। এখন এটা কি ফর্মুলা হয় না এন অর্থাৎ দশ, এন প্লাস ওয়ান মানে দশ প্লাস এক, টু এন প্লাস ওয়ান মানে দুই ইন্টু দশ প্লাস এক, তলায় হচ্ছে একটা ছয় আসে, আবার তার তলায় একটা কিন্তু দশ আছে মানে পাশে একটা দশ আছে, তাহলে এই দশ এই দশ কেটে গেল এখান থেকে, এগারো ইন্টু হচ্ছে এখান থেকে একুশ বাই হচ্ছে ছয়, তিন দিয়ে কালো হচ্ছে আমরা এখান থেকে সাত বাই দুই মানে সাতাত্তর বাই দুই হচ্ছে এখানে আমাদের অ্যান্সার, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, নিম্নের কোন সমীকরণটা বলছে এখানে ওয়াই অক্ষের সমান্তরাল সরলরেখাকে নির্দেশ করে? দেখো প্রথমে জানতে হবে যে ওয়াই অক্ষের সমান্তরাল সরলরেখা কী হয় না এক্স ইকুয়াল টু কনস্ট্যান্ট হয়, বাকি আর কিচ্ছু না, এক্স ইকুয়াল টু একটা সংখ্যা হবে, ঠিক আছে, একটা ধ্রুবক সংখ্যা, তো ওয়াই ইকুয়াল টু তিন তো হবে না। আচ্ছা এইটা দেখো তো থ্রি এক্স ইকুয়াল টু হচ্ছে কত এখান থেকে না এক, তাহলে এক্স এর মান পাচ্ছি এখান থেকে একের তিন মানে এক্স ইকুয়াল টু কনস্ট্যান্ট, তাহলে এটাই তো হওয়া উচিত। এখানে দেখো ওয়াই আছে হবে না, এখানে আবার ওয়াই সমান সমান কনস্ট্যান্ট এটাও হবে না, তাহলে একমাত্র অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, পাঁচ সাত নয় এ ইলেভেন এবং টুয়েলভ ছটা পর্যবেক্ষণে গড় বলছে নয়, সেক্ষেত্রে এর মান কত হবে? সাথে পাচ্ছে বারো আর নয় হচ্ছে কত এখান থেকে না একুশ, একুশ পাচ্ছি এখান থেকে আমরা একুশ আর এগারোতে পাচ্ছি আমরা বত্রিশ, বত্রিশ বারোতে পাচ্ছি এখান থেকে আমরা চুয়াল্লিশ, চুয়াল্লিশ প্লাস এ বাই কত এটা এক দুই তিন চার পাঁচ ছয় সমান সমান কত এখান থেকে নাইন, তাহলে এর মান কত হবে এখান থেকে না চুয়ান্ন মাইনাস চুয়াল্লিশ ইকুয়াল টু হচ্ছে দশ, তাহলে এখান থেকে অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কি বলছে এখানে চোদ্দো একুশ পঁচিশ এবং সত্তরের লসাগু কত হবে? দেখো চোদ্দো মানে হচ্ছে এখান থেকে নেওয়ার মতো কী আছে না দুই ইন্টু সাত, একুশ মানে এখান থেকে নেওয়ার মতো একমাত্র তিন আছে, পঁচিশ মানে এখান থেকে নেওয়ার মতো দুটো পাঁচ আছে, সত্তর মানে নেওয়ার কিছু আছে আর কিচ্ছু নেই, কারণ দুই সাত পাঁচ, সত্তরকে ভাঙানো কী পাবো আমরা দুই সাত পাঁচ, অলরেডি এটা নেওয়া রয়েছে এর মধ্যে, তাহলে পঁচিশ দুগুণ হচ্ছে পঞ্চাশ আর এখানে পাচ্ছি আমি একুশ মানে এখানে পাচ্ছি আমি এক জিরো পাঁচ শূন্য, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন সলভ করতে বলছে এখান থেকে পঁচিশ, দুশো পঁচিশকে পঁচিশ ভাগ করে পাচ্ছি এখান থেকে আমরা নয়, নয় মাইনাস দশ, তাহলে এখান থেকে আমাদের মাইনাস এক এমনিই আসছে, আর এখান থেকে একটা পাঁচের গুণ মানে মাইনাস পাঁচ হয়ে গেল এটা, ঠিক আছে, প্লাস দুই মাইনাস হচ্ছে এখান থেকে একুশ, তাহলে দুই মাইনাস হচ্ছে ছাব্বিশ মানে মাইনাস চব্বিশ হচ্ছে অ্যান্সার, এখান থেকে অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন এ টু the পাওয়ার বলছে এখান থেকে two X equal to B, B to the power বলছে two Y equal to C, C to the power বলছে এখানে two Z equal to A হলে এখানে এক্স ওয়াই জেডের মানটা কত, ঠিক আছে। তো এক কাজ করি আমরা এখান থেকে এ সমান সমান বি এর পাওয়ার হচ্ছে one by two to the power x করতে পারি, ঠিক আছে। আচ্ছা, এখান থেকে আরেকটা জিনিস করতে পারি কি না b to the power two y equal to, এখানে দেখো সি সমান সমান কত না এইটা আছে, তো আমি এক কাজ করি সি সমান সমান এ টু the পাওয়ার হচ্ছে ওয়ান বাই টু জেড, তাহলে এখান থেকে লিখতে পারি যে এ টু the পাওয়ার হচ্ছে ওয়ান বাই টু জেড হয়ে গেল এটা। তাহলে বি টু the পাওয়ার কী পাচ্ছি এখান থেকে আমরা a by two z into হচ্ছে টু ওয়াই, এটা গেলে আবার ওখানে ওয়ান বাই হয়ে যাবে, ঠিক আছে। এখন দেখো এইটা কি করবো আমরা এখানে এ সমান সমান দেখো বির মান হচ্ছে এইটা, তাহলে আমি এখানে লিখছি ওয়ান বাই এটা কত আছে না ফোর ওয়াই জেড, এখন তার পাওয়ারে কত আছে এখান থেকে না ওয়ান বাই টু এক্স আছে, তাহলে এখানে আলটিমেট এর পাওয়ারটা কত হলো এখান থেকে না এইট এক্স ওয়াই জেড। এখন এর পাওয়ারে কিছু নেই মানে ওয়ান আছে, তখন এখানে one equal to one by eight x y z, তাহলে এখান থেকে এক্স ওয়াই জেডের মানটা হচ্ছে এখান থেকে একের আট, একের আট হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন মান নির্ণয় করতে হবে এখান থেকে, সরাসরি করতে আমরা করো রুট ওয়ান নাইনটি সিক্স মানে হচ্ছে এখান থেকে আমাদের চোদ্দো বাই সাত, রুট ফোর ফোর ওয়ান মানে হচ্ছে এখানে আমাদের একুশ বাই সাত, একশো কুড়ি by root two two five মানে হচ্ছে এখানে আমাদের পনেরো, সাত দিয়ে কালো হচ্ছে এখানে আমরা তিন, সাত দিয়ে কালো হচ্ছে এখানে আমরা দুই, তিন দিয়ে কালো হচ্ছে এখানে আমরা পাঁচ, পাঁচ চব্বিশে একশো কুড়ি, চব্বিশ দুগুণ হচ্ছে এখান থেকে ফর্টি এইট, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এ আর বি একত্রে একটা কাজ তিরিশ দিনে করতে পারে, বি তিরিশ দিন পর কাজ করা বন্ধ করে দেয়, আচ্ছা তবে কাজটা মোট তবে কাজটি মোট চল্লিশ দিনে সম্পূর্ণ হয়, এ একা কাজটা কতদিনে করতে পারবে? আচ্ছা এ আর বি ঠিক আছে তিরিশ দিনে করতে পারে একটা কাজ একত্রে, তো বি তিরিশ দিন পর কাজ করা বন্ধ করে দেখি একটা মিসিং আছে, তাহলে এখান থেকে এটা কুড়ি দিন হবে, কারণ এখানে তিরিশ দিন কাজ করে যদি করে ফেলে তাহলে তো কাজ শেষ হয়ে যাবে, এটা কুড়ি হবে আশা করছি। তাহলে একদিনে করে কত এখান থেকে এখানে একের তিরিশ, আর কুড়ি দিনে করলে কত হবে এখান থেকে না কুড়ি বাই তিরিশ, মানে এখান থেকে দুয়ের তিন কাজ, তাহলে কাজ পড়েছিল কত এখান থেকে না এক মাইনাস দুয়ের তিন, তাহলে এখানে পড়ে আছে কত না একের তিন। এখন দেখো সে কুড়ি দিন ধরে, এটা কুড়ি দিন ধরে নাও, দেখো সে কুড়ি দিন কাজ কিন্তু হয়ে গেছে, তাহলে পড়েছিল কত আর কুড়ি দিন, কারণ মোট চল্লিশ দিনে শেষ হচ্ছে, তাহলে নিশ্চয়ই এই কাজটা কে করেছে না এ একা করেছে, কারণ এখানে কিন্তু বি চলে গেছে, কারণ বি এ তো বি তো তোমার কাজ করা বন্ধ করে দিয়েছে, তাহলে এ করবে, তাহলে এ একের তিন অংশ কাজ করেছে কিন্তু বাকি ওই কুড়ি দিনে, তাহলে সে যদি একা কাজটা করতো সেক্ষেত্রে সময় লাগতো কত না কুড়ি ইন্টু তিন বাই এক ইকুয়াল টু ষাট, হ্যাঁ ষাটই হবে, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। ঠিক করে নিও, এটা তিরিশ দিন হবে না, কারণ তিরিশ দিন কাজ করার পর তো কিছু থাকেই না, তাই না, পুরো কাজটা তো হয়ে যাচ্ছে, তার মানে এটা কুড়ি দিন হবে, তবে এটা কিন্তু এ একা কাজটা করলে তার ষাট দিন লাগবে। পরের প্রশ্ন, একটা সংখ্যাকে যখন ছয়ের পাঁচ দিয়ে গুণ করা হয় তখন কি বলছে এখানে তখন কিন্তু একশো আট বাই পঁচিশ পাওয়া যায়, ঠিক আছে, একশো আট বাই পঁচিশ পাওয়া যায়। সেক্ষেত্রে সংখ্যাটি হলো কত? তো একটা সংখ্যাকে আমি ছয়ের পাঁচ দিয়ে গুণ করছি, কত পাচ্ছি এখান থেকে আমরা একশো আট বাই হচ্ছে একশো পঁচিশ। ছয় দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা ছয়, ছ আঠেরো হচ্ছে এত, আর পাঁচ দিয়ে কালো দেখো কত পাচ্ছি আমরা এখানে, পাঁচ দিয়ে কালো পাচ্ছি এখানে পঁচিশ। তাহলে এক্সের মানটা হচ্ছে এখান থেকে আমাদের কত না আঠেরো বাই পঁচিশ, সংখ্যাটি হলো কত আঠেরো বাই পঁচিশ, মানে অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার এখানে। ওকে, পরের প্রশ্ন কী বলছে এখানে, একটা বর্গক্ষেত্রের পরিসীমা এবং ক্ষেত্রফলের সাংখ্যমান সমান হলে বর্গক্ষেত্রের দৈর্ঘ্য কত? দেখো আমি ধরলাম এখানে বাহু হচ্ছে এখানে এ, তাহলে ফোর এ হচ্ছে পরিসীমা আর ক্ষেত্রফল কত এখান থেকে না এ স্কোয়ার। এখন এখানে এ যদি not equal to zero হয় তাহলে এর মান কত এখান থেকে না ফোর, তাহলে ফোর হচ্ছে এখানে বর্গক্ষেত্রের বাহু চার একক। ওকে, পরের প্রশ্ন, বৃহত্তম সংখ্যা নির্ণয় করো যাকে দিয়ে আটান্ন, পঁচাত্তর এবং নাইনটি সেভেনকে ভাগ করা হলে চার, তিন এবং সাত ভাগশেষ পাওয়া যায়। এক কাজ করি আমরা ফিফটি এইট থেকে চারটাকে বাদ দিই, সেভেন্টি ফাইভ থেকে তিনটাকে বাদ দিই, আর নাইনটি সেভেন থেকে সাতটাকে বাদ দিই। তাহলে এখানে পাচ্ছি আমি কত না বাহান্ন পাচ্ছি, এখানে পাচ্ছি আমি হচ্ছে বাহাত্তর, আর এখানে পাচ্ছি আমি কত নাইনটি। তাহলে এমন সংখ্যা আমি খুঁজি যেটা দিয়ে এই তিনটাকে ভাগ করলে মিলবে, ঠিক আছে। দেখো এখানে কী হচ্ছে, দেখো আঠেরো দিয়ে করলে কি মিলছে এটা, আচ্ছা আঠেরো, আচ্ছা চুয়ান্ন হবে এটা তো, সরি। দেখো একমাত্র কিন্তু এদের এইচসিএফ কত হয়, এদের এইচসিএফ হয় কত এখান থেকে না আঠেরো, অর্থাৎ আঠেরো দিয়ে কিন্তু একে ভাগ করলে মিলে যাবে, একে ভাগ করলে মিলবে, একে ভাগ করলে মিলবে, কিন্তু এইগুলোকে ভাগ করলে কিন্তু যথাক্রমে চার, তিন এবং সাত ভাগশেষ থাকবে। তাহলে চোদ্দো হবে না, আঠেরো হবে, এখানে এখন চৌত্রিশ হবে না, দুই হবে না, একমাত্র আঠেরো হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। অর্থাৎ চুয়ান্ন, বাহাত্তর আর নব্বই কিন্তু আমরা এখান থেকে এইচসিএফটা বার করলাম। ওকে, এইচসিএফটা এখানে অ্যান্সার হবে। আর লাস্ট কোশ্চেন কী বলছে এখানে, উমেশ এবং কবি যথাক্রমে সাতশো পঞ্চাশ এবং নশো পঁচাত্তর টাকা দান করে। উমেশের এবং কপিলের অনুদানের অনুপাতটা কত? সাতশো পঞ্চাশ is to হচ্ছে নশো পঁচাত্তর। তো পঁচিশ দিয়ে কাটিয়ে এটাকে আমি পাচ্ছি তিরিশ, পাচ্ছি এখান থেকে পঁচিশ, তিন পঁচিশ হচ্ছে পঁচাত্তর পাচ্ছি এখানে আমরা দুশো পঁচিশ মানে নয়, তিন দিয়ে কাটা হচ্ছে এখানে আমরা দশ is to হচ্ছে তেরো। তাহলে অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাসটা হচ্ছে লাইক করো, কতগুলো পারলে হচ্ছে কমেন্ট করে জানাও, শেয়ার করো হাসি করে পরের পার্টগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।